পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে যারাই বিচ্ছিন্ন করতে চায় তাদেরকে আমরা বলে দিতে চাই, তাই তোমাদের দিবা স্বপ্ন কখনো বাংলাদেশের আঠারো কোটি জনতা বাস্তবায়িত হতে দিতে পারে না, দিবে না, দিবে না।
আমরা আসলে কোনো ধরনের বিভেদ চাই না, অনৈক্য চাই না। বাংলাদেশের নাগরিক হিসেবে যেই বাংলাদেশকে বুকে লালন করবে সেই বাংলাদেশের নাগরিক সুবিধা পাবে, সাংবিধানিক সুবিধা পাবে। কিন্তু বাংলাদেশকে যে লালন করবে না, বাংলাদেশের যারা অখণ্ডতার পক্ষে থাকবে না, তাদের সাথে কিন্তু আমরা নাই। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলতেছে। আমি সাধারণ পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষদের সাথে মিশেছি, তাদেরকে আমি দেখেছি তারা অমায়িক, তারা এত ষড়যন্ত্র বুঝে না, তাদেরকে ভুল পথে ধাবিত করতেছে কিছু সন্ত্রাসী সংগঠন। সাংবিধানিক অধিকারের প্রশ্নে আমরা পাহাড়ি বাঙালি সকলের সমান অধিকার চাই, কিন্তু কেউ যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে না নেয়, তাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ বুকে তাজা রক্ত ঢেলে দিতে রাজি।
পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে দেশ বিরোধী উপজাতি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে এবং দেশের অখণ্ডতা রক্ষায় সাত দফা দাবিতে আমরা আজকের এই সমাবেশ আয়োজন করেছি। প্রথম দফা হচ্ছে বাংলাদেশের উপজাতিদের সম্বোধনের ক্ষেত্রে আদিবাসী ও জুম্ম শব্দ ব্যবহার এবং বাংলাদেশের বাঙালিদের সম্বোধনে সেটেলার শব্দ ব্যবহারকে রাষ্ট্রদ্রোহিতা ঘোষণা করতে হবে। ব্যক্তি, এনজিও, মিশনারি কিংবা প্রতিষ্ঠান যারাই উপরোক্ত শব্দ ব্যবহার করবে তাদেরকে কালো তালিকাভুক্ত করে এদের বিরুদ্ধে শাস্তিযোগ্য আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কোন বিদেশি এসব শব্দ ব্যবহার করলে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে শক্তভাবে তার প্রতিবাদ জানাতে হবে এবং রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আখ্যা দিয়ে আন্তর্জাতিক আইন ও নীতিমালা অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে হবে। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে বাংলাদেশের অখণ্ডতা রক্ষায় পার্বত্য চট্টগ্রাম সহ দেশের সব অঞ্চলে সবার জন্য একই আইন প্রচলন ও কার্যকর করতে হবে। এজন্য অবশ্যই পার্বত্য চট্টগ্রাম শাসন বিধি উনিশশো বাতিল করতে হবে। আমাদের তিন নম্বর আমাদের তিন নম্বর দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় ও সরকারি চাকরিতে উপজাতি কোটা বাতিল করতে হবে। পাহাড়ের পাহাড়ের বাঙালিদের বাদ দিয়ে উপজাতিদের জন্য কোটা রাখা মারাত্মক রকমের বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। নতুন বাংলাদেশের উপজাতি কোটা, এই বৈষম্যমূলক উপজাতি কোটা সম্পূর্ণ বাতিল করতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে প্রবেশ করিয়ে বাংলাদেশকে ভারত, আমেরিকা বনাম চীন দ্বন্দ্বের প্রক্সি স্টেট বা বলির পাঠা বানিয়ে পার্বত্য চট্টগ্রামকে আরো বেশি অস্থিতিশীলতা ও ঝুঁকির মুখে ফেলে দেওয়া যাবে না।
ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই নিরপেক্ষ ও ভারসাম্যমূলক ভূমিকা পালন করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে পার্বত্য পার্বত্য সশস্ত্র সংগঠনগুলোকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমাদের ছয় নম্বর দাবি হচ্ছে পার্বত্য অঞ্চলে চলমান অস্থিতিশীলতা নিরসন, সন্ত্রাস দমন ও শান্তির প্রতিষ্ঠায় জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় সংখ্যক সেনা ক্যাম্প বাড়াতে হবে। আমাদের সাত নম্বর দাবি হচ্ছে উনিশশো সাত নম্বর উনিশশো সাতানব্বই সালের চুক্তি অনুযায়ী উপজাতি কর্তৃক সশস্ত্র কার্যক্রম বন্ধ না করায় সংবিধান বিরোধী এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি সম্পূর্ণ বাতিল করতে হবে।